ভাই আমার, আমিও তো যুবক, আপনিও তো আমার মতো যুবক। আমার বয়স মেবি 18-19 এরকম। তো এটা তো আমাদের ইয়াং বয়স, তাই না? এ বয়সের ইবাদতটা আল্লাহ অনেক ভালোবাসেন। তো ভাই আমার, আমরা কেন এ বয়সে আল্লাহর ইবাদত করি না? আমরা এ বয়স অথচ আমরা দুনিয়াবি সবকিছু করতেছি, কিন্তু আল্লাহ ভিত্তিক, ইসলাম ভিত্তিক, আমাদের ধর্ম ভিত্তিক কোনো কিছুতে আমরা থাকার মতো আমরা থাকতেছি না। কেন? ভাই আমার, আপনার মতো আমিও একটা ইয়াং বয়সী ছেলে। তো আল্লাহর পথে ফিরে আসেন। কেন আসবেন না ভাই? আপনি নামাজ পড়তে পারেন না, কাজ করেন, সমস্যা নাই, কাজ করা ভালো। মনে করেন সকালে কাজে গেছেন, কাজে গেছে আপনার ফজরের নামাজটা পড়ে সকালে কাজে গেলেন, দুপুরের নামাজটা হয়তো পড়তে পারেন না কাজের চাপে, আসরের নামাজটা হয়তো পড়তে পারেন না কাজের চাপে, কিন্তু মাগরিব আর এশার নামাজটা আছে। তো আপনি চাইলে এই দুই ওয়াক্ত নামাজ পড়তে পারেন। নামাজের যে ওয়াক্তই হোক আমাদের হাতে সুযোগ আছে, ওই ওয়াক্ত নামাজে যাব। তো আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা আপনার সাধ্য মতো আল্লাহর ইবাদত এবং আল্লাহর বন্দেগী পালন করবেন। আসসালামু আলাইকুম।